Hello beauties, good morning. আমি আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি সকালবেলা উঠে আগে একটু মুখ টুক দেখছিলাম, যেহেতু আজকে ব্রাইডাল সাজানো আছে, কালকে এই করে রাতে মানে গুছিয়ে ব্যাগ ট্যাগ, আর রাতে আর সেরকম একটু ভাবছিলাম কি করবো না করবো। তো যাই হোক, রেডি হয়ে গেলাম স্নান টান করে। তো এই যে আমার লুক, আমি রেডি হয়ে গেছি, পিছনে ব্যাগ দেখতে পাচ্ছ। হট করে মনে পড়লো একটুখানি সেজে আসি, হালকা করে একটু টাচ আপ দিয়ে সেজে গুজে তো বেরিয়ে পড়বো এক্ষুনি, আমার অ্যাসিস্ট্যান্ট আসবে, তো চলে যাব। কী কী গুছিয়েছি দেখিয়ে নিই। এই দেখো ব্যাগ রয়েছে এখানে, মেকআপের bag, ring light, stand, hair সব কিছুই রয়েছে। তো আমরা ভেন্যুতে এসে গেছি, তো তোমাদের একবার দেখিয়ে দিই জায়গাটা। এই বাইরেটা তখনও কাজ চলছিল বাইরের আর কি। তো আর বলে দিই, ব্রাইডটা আমার লোকেশনের কাছেই ছিল, তো আমি হেঁটেই চলে গেছি সেখানে। এই যে ভিতরে, আর এই যে আমাদের ব্রাইড, ব্রাইড খুব মিষ্টি। আমি জানতাম না যে সে আমার দিদির বান্ধবী হয়, তো যাই হোক, তো সে বলছিল আমাকে। তো এইটা হলো ফাইনাল লুক, হেয়ার বান পুরো ফুলের উপরও যেরকম চেয়েছিল অ্যাজ it is সেরকম রাখা হয়েছে। শাড়ি ড্র্যাপ থেকে শুরু করে ওর হেয়ার, ওর মাথার কলকা, ওর মেকআপ, অল ও যা চেয়েছে সেরকম করেই করা হয়েছে। তো এটা হচ্ছে লুক পুরো। যাই হোক, প্রথমেই সরি বলে দিচ্ছি, তো টিউটোরিয়াল নিতে পারিনি, যেহেতু সেদিনকে খুব গরম ছিল আর ব্রাইড প্রচণ্ড ঘাম ছিল, কারেন্ট তো প্রথম কথা ছিলই না, আর তারপরে অনেক কষ্টে কারেন্ট এসেছে। যাই হোক, মাথার উপরে একটা ফ্যান চলছিল, ওইটুকুনি দিয়েই সাজ। পুরো লুকটা তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগছে প্রত্যেকের। তো দেখা হবে পরের ভিডিওতে। সাজা গোজার পর দিদি বলেছিল আমাকে যে অনেকবার করে রিকোয়েস্ট করছিল যে ভাই কিছু খেয়ে যা, কিছু খেয়ে যা।
আইস দাও। হ্যাঁ, খোলো।
যাই হোক, আমি দিদিকে বলছি দিদি আমি খেয়ে এসেছি, ওখানে ফুচকা স্টল ছিল, তো স্টল থেকে কিছু খেয়ে চলে এসেছি। ততক্ষণে বড় চলে এসেছিলো। আর এই যে লাস্ট ভিউটা, তো তোমরা অবশ্যই জানিও কেমন লেগেছে। আরও Mini Blog নিয়ে আসবো, চলো টাটা।